Hello everyone, good evening. তাহলে আমরা ক্লাস 11-এর Periodic Table স্টার্ট করেছি, আজকে তার Part 2। তাহলে Part 2 আমরা যুগ্ম আর অযুগ্ম সিরিজ দিয়ে শুরু করব। তার আগে আমরা কি পড়েছিলাম না মেন্ডেলিফের পর্যায়ের সূত্রটা কি, বা মেন্ডেলিফের যে মানে মৌলসমূহের শ্রেণীবিভাগের গুরুত্ব কি, ডোবেনিরানের ত্রয়ী সূত্র পড়েছিলাম, নিউল্যান্ডের অষ্টক সূত্র পড়েছিলাম আগের দিন। এছাড়াও পর্যায় সারণীর বর্ণনাও কিন্তু পড়েছিলাম, মানে কটা পর্যায় আছে, কটা শ্রেণী আছে, মানে 7টা পর্যায় আছে, 9টা শ্রেণী আছে, সেটাও পড়েছিলাম। প্রথম থেকে সপ্তম পর্যায় অবধি মানে কোনটাকে কোন পর্যায় বলা হয়, অতি হ্রস্ব পর্যায় বা অতি দীর্ঘ পর্যায়, এরকমটা পড়েছিলাম তো, ঠিক আছে। তাহলে আগের দিনও এইটাতে আমরা শেষ করেছিলাম। তারপরে আমাদের যে পার্টটা, আগের দিন কিন্তু আমরা Periodic Table টাও দেখিয়েছিলাম। এরপর আমাদের যে পার্টটা পড়তে হবে সেটা হচ্ছে যুগ্ম আর অযুগ্ম সিরিজ কি। আর তোমরা মেডিকেল ক্লাস যারা তোমাদের রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলেছো তাদেরকে আমরা 31 ডিসেম্বর মানে টুমরো তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করব। আর আমাদের ক্লাস তো 2 জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, ক্লাস 11-এরটা 6 জানুয়ারি, আর ক্লাস 12 হচ্ছে স্যাটারডে। ক্লাস 12-এর ক্লাস থাকবে স্যাটারডেতে, আর 11-এর থাকবে হচ্ছে ওয়েডনেসডেতে। আর তোমাদের স্যাটারডেতে তো ক্লাস 12-এর শুরু হয়েই যাচ্ছে এই উইকেই। আর যারা এখনো রেজিস্ট্রেশন করোনি তারা খুব তাড়াতাড়ি করে ফেলো রেজিস্ট্রেশন, কারণ আমরা কালকে তাহলে গ্রুপে তোমাদের জয়েন করে নিতে পারবো। আর যারা মানে রেজিস্ট্রেশন ফি এর যে পেমেন্টের রিসিপ্টটা সমেত স্ক্রিনশট তুলে আর কি হোয়াটসঅ্যাপে ওই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে পাঠাবে, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ মানে কোন হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে সেটা তো তোমাদের ওই স্যার যে অরুণাভ স্যার যে ভিডিওটা করেছিলেন ওটাতেই কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। আশা করি সবাই দেখেওছো। আর যারা এখনো অ্যাডমিশন নাওনি তারা তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। চলো আজকে তাহলে আমরা যুগ্ম আর অযুগ্ম সিরিজ থেকে স্টার্ট করছি। এই যুগ্ম আর অযুগ্ম সিরিজ, যুগ্ম মানে তোমরা জানো জোড়, তাই তো, আর অযুগ্ম মানে বিজোড়। তাহলে এই যুগ্ম আর অযুগ্ম সিরিজটা হচ্ছে চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ পর্যায়। এই তিনটে পর্যায়ে কিন্তু এই যুগ্ম আর অযুগ্ম সিরিজটা থাকে। এই যুগ্ম সিরিজটা শুরু হয় পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম দিয়ে, যারা হচ্ছে এক একটা ক্ষার ধাতু, ঠিক আছে। পটাশিয়াম, রুবিডিয়াম আর সিজিয়াম, তাহলে এরা হচ্ছে ক্ষার ধাতু। আর অযুগ্ম সিরিজটা শুরু হয় কপার, সিলভার, গোল্ড এইগুলো দিয়ে, ঠিক আছে, যারা হচ্ছে এক একটা মুদ্রা ধাতু, ঠিক আছে। তাহলে যুগ্ম শুরু হচ্ছে পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম এই ক্ষার ধাতুগুলো দিয়ে, আর অযুগ্ম সিরিজ মানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তিনটে পর্যায়ের ক্ষেত্রেই বলছি, এই সিরিজটা শুরু হচ্ছে copper, silver, gold. Ag, Ag কি সিলভার, AU হচ্ছে গোল্ড, সিইউ হচ্ছে কপার।
এগুলো এক একটা মুদ্রা ধাতু, তাহলে মুদ্রা ধাতু দিয়ে অযুগ্ম সিরিজ শুরু হচ্ছে। তোমাকে ঘুরিয়ে কোশ্চেনটা কিন্তু দিতে পারে। ক্ষার ধাতু শুরু হচ্ছে যুগ্মর ক্ষেত্রে, যুগ্ম সিরিজ শুরু হচ্ছে ক্ষার ধাতু দিয়ে, ঠিক আছে। আচ্ছা, তাহলে যুগ্ম আর অযুগ্ম সিরিজের ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছো। নেক্সট যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে উপশ্রেণী। উপশ্রেণী বা সাব গ্রুপ। আমাদের শ্রেণী পড়েছি, শ্রেণী কটা আছে? 9টা। এবার 9টার মধ্যে 1 থেকে 8, আর একটা আছে শূন্য শ্রেণী। শূন্যটা হচ্ছে যেগুলো আমরা মানে নিষ্ক্রিয় যে গ্যাসগুলো সেগুলোকে আমরা শূন্য শ্রেণীতে ইনক্লুড করেছি। এবার 1 থেকে 7 অবধি দেখো, 1 থেকে 7 অবধি এই উপশ্রেণী বা সাবগ্রুপ আছে। 8 নম্বর শ্রেণীর কিন্তু কোনো উপশ্রেণী বা সাবগ্রুপ নেই। তাহলে 0 আর 8 গ্রুপ ব্যতীত 1 থেকে 7 অবধি কিন্তু আমাদের উপশ্রেণী আছে, ঠিক আছে। মানে ধরো 1 থেকে 7, তাহলে 1A হয় আবার 1B হয়, তাহলে দুটো উপশ্রেণী 1A 1B, 2A 2B, 3A 3B, 4A 4B, 5A 5B, 6A 6B থেকে আর 7A 7B। তাহলে আমাদের কটা? 7টা হলো। কিন্তু 0 আর 8-এর কিন্তু কোনো সাবগ্রুপ নেই, ঠিক আছে। দীর্ঘ পর্যায়ে যত মানে ধরো পঞ্চম, ষষ্ঠ, চতুর্থ, পঞ্চম, চতুর্থ থেকেই ধরি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই দীর্ঘ, এগুলো কি দীর্ঘ পর্যায়? তাহলে এগুলোর ক্ষেত্রে যুগ্ম সিরিজ এ সাবগ্রুপে থাকে, মানে যুগ্ম যে মানে যেগুলো যুগ্ম মৌলগুলো আর কি, পারমাণবিক গুরুত্ব যাদের ধরো যুগ্ম নাম্বার আর কি, জোড় সংখ্যা, তারা যুগ্ম সিরিজ, ঠিক আছে, তারা কিন্তু এ তে থাকবে, ধরো 4 এ তে আছে, ঠিক আছে, এরকম। আর অযুগ্ম সিরিজটা থাকবে বি সাবগ্রুপে, ওকে। তাহলে যুগ্ম সিরিজ হচ্ছে এ সাবগ্রুপে, অযুগ্ম সিরিজ থাকবে বি সাবগ্রুপে, বিজোড় সংখ্যাগুলো। এবার দেখো আছে একই গ্রুপের অন্তর্গত এ আর বি সাবগ্রুপ, মানে ধরো 1, 1 এর অন্তর্গত এ, 1A আর 1B, এই সাবগ্রুপের মৌলগুলোর মধ্যে একমাত্র যোজ্যতা ছাড়া কোনো ধর্মের মিল নেই, শুধুমাত্র যোজ্যতার মিল আছে, ঠিক আছে। তাহলে শুধুমাত্র এদের কিসের মিল আছে? যোজ্যতার মিল আছে, আর কোনো মিল নেই। কিভাবে দেখো আমরা এক্সাম্পল দিয়ে একটা দেখিয়েছি, যেটা দেখিয়েছি তোমাদের গ্রুপ 1 এর সাবগ্রুপ এ, যেখানে ক্ষার ধাতু প্রেজেন্ট আছে, আর সাবগ্রুপ বি তে আছে মুদ্রা ধাতু। এক্ষেত্রে দেখো যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাস হয় ns1, আর মুদ্রা ধাতুর ক্ষেত্রে হয় n-1 into d to the power n ns1, ঠিক আছে। তাহলে যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাসটা টোটালি আলাদা, দেখো এদের তাহলে এই ধর্মটার কোনো মিল নেই সাবগ্রুপ এ আর বি। এখানে লাইনটা কি বলেছিলাম না, একই গ্রুপের অন্তর্গত, তার মানে গ্রুপটা 1, এ আর বি সাবগ্রুপ, গ্রুপ 1 এরই এ আর বি, তাদের শুধুমাত্র যোজ্যতায় মিল আছে। যেমন দেখো যোজ্যতা যেটা এর ক্ষেত্রে সাবগ্রুপ এর ক্ষেত্রে 1, আর সাবগ্রুপ বি এর ক্ষেত্রে কপার, তোমার সিলভার, গোল্ড, এগুলো তো মুদ্রা ধাতু সাবগ্রুপ বি তে আছে। এদের দেখো 1 and 2, সিলভারের 1, 2 and 3 and গোল্ডের 1 and 3, তার মানে 1 দেখো সবকটার আছে, তার মানে কি যোজ্যতা এদের মিল আছে। প্রকৃতিতে অবস্থান, এরা সাবগ্রুপ এ তে ক্ষার ধাতু আছে, এরা যৌগ অবস্থায় থাকতে পারে শুধুমাত্র, কিন্তু সাবগ্রুপ বি এর যে মুদ্রা ধাতুগুলো আছে তারা মুক্ত আর যৌগ দুটো অবস্থাতেই থাকতে পারে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তার মানে কি বোঝা গেল, এই লাইনটা প্রমাণিত হলো তো যে একমাত্র যোজ্যতা ছাড়া কোনো ধর্মের মিল নেই একই গ্রুপের অন্তর্গত এ আর বি সাবগ্রুপের। এছাড়া এই সাবগ্রুপ এ কিন্তু জটিল যৌগ গঠন করতে পারে না, সাবগ্রুপ বি মুদ্রা ধাতু কিন্তু জটিল যৌগ গঠন করতে পারে। এবার চলো দেখি যে উপশ্রেণী সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। অলরেডি কিছু কিছু বিষয় আমরা অলরেডি জেনেই গেছি। যেমন দেখো, একই গ্রুপের এ সাবগ্রুপের মৌলগুলো বি সাবগ্রুপের মৌল অপেক্ষা অধিক তড়িৎ ধনাত্মক হয়। তার মানে সাবগ্রুপ এ তে যে মৌলগুলো আছে সেগুলোর ইলেকট্রোপজিটিভিটি বেশি হয়। ঠিক আছে, গ্রুপ 8 এর কোনো সাবগ্রুপ নেই, আগেই পড়েছি। 0 গ্রুপের কোনো সাবগ্রুপ নেই, শুধুমাত্র তো 1 থেকে 7-এর আছে, তাহলে আর এদের থাকবেই বা কেন? কত মনে রাখাটা ইজি দেখো। তাহলে ল্যান্থানামের সাথে 14টা বিরল মৃত্তিকা মৌলের রাসায়নিক ধর্মের সাদৃশ্য বর্তমান, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া অ্যাক্টিনিয়ামের থোরিয়াম থেকে লরেন্সিয়ামেও রাসায়নিক ধর্মের সাদৃশ্য দেখা যায়। তাহলে এগুলো হচ্ছে উপশ্রেণী সংক্রান্ত মানে সাবগ্রুপ যেটা, তার কিছু গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। এবার আসছি যে মেন্ডেলিফের পর্যায় সারণীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা। মেন্ডেলিফের পর্যায় সারণী সূত্র তো আমরা পড়েছি, কিন্তু এর তো কিছু গুরুত্ব আছে, প্রয়োজনীয়তাও আছে। সেরকমই দেখো, প্রথমটা হচ্ছে ধর্মভিত্তিক মৌলসমূহের সুশৃঙ্খল শ্রেণী বিভাগ। ধর্মের ওপর ভিত্তি করে মেন্ডেলিফই সর্বপ্রথম এই মৌলসমূহের সুশৃঙ্খল শ্রেণী বিভাগ করেছিলেন। সেকেন্ড পয়েন্ট দেখো, অনাবিষ্কৃত মৌলের বিষয় ভবিষ্যৎবাণী। অনাবিষ্কৃত মৌলের বিষয় ভবিষ্যৎবাণী মানে ধরো আবিষ্কার করা হয়নি এরকম কিছু মৌলের ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছে এই মেন্ডেলিফের পর্যায় সূত্রের মাধ্যমে, পর্যায় সারণীর মাধ্যমে। যেরকম একাবোরন, যার নাম হচ্ছে স্ক্যান্ডিয়াম, তোমাদের কোয়েশ্চেন আসতে পারে যে তার বর্তমান নাম কি, একাবোরন। একা অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম যেটাকে বলছি এখন, একা সিলিকন যেটাকে জার্মেনিয়াম বলছি, এই যে তিনটে মৌলর ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছে পর্যায় সারণীর মাধ্যমে। তাহলে এটা একটা পর্যায় সারণীর অন্যতম গুরুত্ব প্রয়োজনীয়তা।
এছাড়া দেখো সন্দেহজনক পারমাণবিক ভরের সংশোধন করা গেছে। কোনো একটা মৌলের পারমাণবিক ভর নিয়ে ধরো কোনো মানে আমাদের একটা সন্দেহ হচ্ছে না এটা হলে এটা হবে না, ভুল এটা, সেরকমই কিন্তু একটা সন্দেহজনক পারমাণবিক ভরের সংশোধন করা গেছে। যেরকম দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামে বিই মানে হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামের ক্ষেত্রে কি হয়েছে দেখো, এর তুল্যাঙ্ক ভার হচ্ছে 4.3 into 3, 4.5 into 3, 3 হচ্ছে এদের যোজ্যতা বেরিলিয়ামের, তাহলে কত হলো 13.5। কিন্তু এখানে একটা ব্যাপার কি হলো, এই যে 13.5 পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট কোনো মৌলকে 3A তে, বেরিলিয়ামের 3A তে কোনো স্থান দেয়া যায়নি, সেই জন্য মেন্ডেলিফ একটা সংশোধন করলেন। সংশোধিত বেরিলিয়ামের পারমাণবিক গুরুত্ব কত হলো না, উনি কি করলেন না বেরিলিয়ামের সাথে ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম এদের ধর্মের সাদৃশ্য মানে এদের সাথে একই স্থানে বসানোর জন্য তাকে 2A তে, পর্যায় সারণী 2 মানে শ্রেণী হচ্ছে 2 নম্বর শ্রেণী, তার সাবগ্রুপ হচ্ছে এ মানে 2A, তাহলে 2A তে বসালেন, তাহলে তার যোজ্যতা হলো কত না 2, তাহলে 3 থেকে যোজ্যতা উনি 2 করলেন, তখন 2 ইন্টু 4.5 যার তুল্যাঙ্ক ভার মানে বেরিলিয়ামের তুল্যাঙ্ক ভার 4.5, তার মানে 9 হলো। এই 9 পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট মৌলটাকে 2A তে স্থান দেয়া গেল। তাহলে সংশোধন করে আমরা পর্যায় সারণীতে একে স্থান দিতে পারলাম। এইভাবে তাহলে সন্দেহজনক পারমাণবিক ভর সংশোধন করা গেল। তাহলে এটা হচ্ছে একটা মেন্ডেলিফের পর্যায় সারণীর অন্যতম একটা গুরুত্ব। এবার যেটা আছে সেটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি। তাহলে গুরুত্ব প্রয়োজনীয়তা যেরকম আছে সেরকম কিছু ভুল ত্রুটিও আছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে। সেরকম হচ্ছে দেখো যে প্রথমে ফার্স্ট পয়েন্ট আছে যে পর্যায়ক্রমে অসঙ্গতি। সেক্ষেত্রে কি হয়েছে না উচ্চতর পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট মানে যাদের পারমাণবিক গুরুত্ব বেশি, যেমন দেখো আর্গন, কোবাল্ট, টেলুরিয়াম, থোরিয়াম, এদেরকে যথাক্রমে নিম্নতর পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট যেমন পটাশিয়াম, নিকেল, আয়োডিন, এই যে এদের তো পারমাণবিক গুরুত্ব কম, এদেরকে কিন্তু যাদের বেশি তাদের পরে বসানো হয়েছে। মানে আর্গন, কোবাল্ট এদের পারমাণবিক গুরুত্ব বেশি কিন্তু এদেরকে আগে রাখা হয়েছে, অথচ পটাশিয়াম, নিকেল, আয়োডিন এদের পারমাণবিক গুরুত্ব কম, এদেরকে পরে রাখা হয়েছে। তাহলে এটা তো একটা মানে খুব বড় ভুল পর্যায় সারণীতে, মেন্ডেলিফের পর্যায় সারণীর একটা বড় ত্রুটি যে উচ্চতর পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট যারা তাদেরকে আগে রেখে নিম্নতর যারা তাদেরকে পরে রাখা হয়েছে। সেরকম তো মেন্ডেলিফের পর্যায় সূত্রে বলা ছিল না। তাহলে পর্যায় সারণীর পর্যায় সূত্রের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। পর্যায় সূত্রে কি বলা ছিল না, ওখানে বলেছিল যে যত পারমাণবিক গুরুত্ব বাড়বে সেই অনুযায়ী পর্যায় সারণীতে মৌলগুলো সজ্জিত হবে, কিন্তু এখানে সেক্ষেত্রে সেটা হয়নি, তার মানে এটা ভুল, এটা একটা ত্রুটি। সেকেন্ড বলছে দেখো যে সমধর্মী মৌলের ভিন্ন গ্রুপে আর ভিন্ন ধর্মী মৌলের একই গ্রুপে অবস্থান। সমধর্মী মৌল মানে যাদের রাসায়নিক ধর্ম একই তারা কিন্তু আলাদা গ্রুপে রয়েছে, কিন্তু সেটা তো বলা হয়নি। ধর্মের সাদৃশ্য আছে মানে তাদেরকে একই গ্রুপে, সেটাই তো মেন্ডেলিফ বলেছিলেন। কিন্তু সমধর্মী কিছু মৌলের ভিন্ন গ্রুপে আর ভিন্ন ধর্ম মানে যাদের রাসায়নিক ধর্মে কোনো মিলই নেই তাদেরকেও একই গ্রুপে অবস্থান মানে একই গ্রুপে রাখা হয়েছে, তাহলে এটা তো একটা বড় ত্রুটি। সেরকম দেখো যে বেরিয়াম হচ্ছে গ্রুপ 2A তে আছে আর লেড ধাতুটা গ্রুপ 4B তে আছে, কিন্তু বেরিয়াম আর লেডের রাসায়নিক ধর্মে যথেষ্ট মিল আছে, তা সত্ত্বেও তাদেরকে ভিন্ন গ্রুপে স্থান দেওয়া হয়েছে। এছাড়া কপার গ্রুপ 1B তে আছে আর Hg মানে মার্কারি যেটা আছে গ্রুপ 2B তে, এদেরও কিন্তু ধর্মের সাদৃশ্য থাকা সত্ত্বেও এদেরকে একই গ্রুপে স্থান দেওয়া হয়নি। তাহলে এটা একটা ত্রুটি হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণী। সেরকমই ধরো ভিন্ন ধর্মী মৌল মানে দেখো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি মৌলগুলো হচ্ছে তীব্র ক্ষারধর্মী, তার মানে এরা ক্ষার ধাতু। এদের সাথে আবার copper, silver, gold, copper silver gold মানে হচ্ছে মুদ্রা ধাতু যেগুলো, সেগুলোকে গ্রুপ ওয়ানে একই সাথে রেখেছে। তার মানে এদের তো ধর্ম টোটালি আলাদা, তাই না? এরা ক্ষার ধাতু আর কপার সিলভার গোল্ড হচ্ছে মুদ্রা ধাতু, অথচ তাদেরকে গ্রুপ ওয়ানে মানে একই গ্রুপে রাখা হয়েছে। তাহলে এটাও ত্রুটি একটা হলো। নেক্সট আছে দেখো গ্রুপ এইটের মৌলসমূহের পৃথক স্থানের অভাব। গ্রুপ এইটে যে মৌলগুলো আছে, যেরকম বলছি এখানে অ্যারো দিয়ে দিয়ে লিখেছি দেখো, চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ পর্যায়। চতুর্থ পর্যায়ে দেখো আয়রন, কোবাল্ট, নিকেল এরা কিন্তু একসাথে রয়েছে। কেন রয়েছে? এদেরকে রেখেছে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে বলে, কিন্তু এদের পারমাণবিক গুরুত্বের কোনো মিল নেই, পারমাণবিক গুরুত্ব এদের ভিন্ন ভিন্ন। তা সত্ত্বেও এই চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যায়ে যে তিনটে করে মৌল একত্রে আছে, কিন্তু পর্যায় সারণীর মূল নীতির সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। তাই জন্য বলছে যে পৃথক স্থানের অভাব রয়েছে। একত্রে রাখার কি ছিল, তার মানে পৃথক স্থানের অভাব রয়েছে, এটা একটা ভুল বা ত্রুটি।
এছাড়া ল্যান্থানাইট আর অ্যাক্টিনয়েড মৌলসমূহের উপযুক্ত স্থানের অভাব। ল্যান্থানাইট আর অ্যাক্টিনয়েড মৌল, এদেরও কিন্তু দেখো পারমাণবিক ভর বিভিন্ন হওয়া সত্ত্বেও রাসায়নিক ধর্মের সাদৃশ্য থাকায় একই স্থানে রাখা হয়েছে। এদের ক্ষেত্রেও সেরকম। দেখো ল্যান্থানাম সিই মানে সেরিয়াম, ল্যান্থানামের হচ্ছে 57, সেরিয়ামের হচ্ছে 58। লুটেসিয়াম LU যার পারমাণবিক গুরুত্ব 71, অথচ এরা একই গ্রুপে রয়েছে, মানে একই স্থানে রয়েছে। 14টা মানে এই ল্যান্থানাম থেকে শুরু করে 14টা বিরল মৃত্তিকা মৌল ষষ্ঠ পর্যায়েতে, সিক্সথ পর্যায়ে যেটা 3A তে রয়েছে একই সাথে ল্যান্থানামের সাথেই রয়েছে, অথচ তাদের পারমাণবিক ভর আলাদা। এরকমই অ্যাক্টিনাইডস এর ক্ষেত্রেও কি হয়েছে না 14টা অ্যাক্টিনাইড মৌল থোরিয়াম, লরেন্সিয়াম, এদের থোরিয়ামের দেখো না, থোরিয়ামের হচ্ছে পারমাণবিক গুরুত্ব 90, সেখানে লরেন্সিয়ামের হচ্ছে 103, তাহলে এরা সপ্তম পর্যায়ে 3-তে রয়েছে একসাথে। তাহলে কি পারমাণবিক ভর একই থাকা আলাদা হওয়া সত্ত্বেও এদের রাসায়নিক ধর্মের সাদৃশ্যের জন্য একই মানে গ্রুপে রাখা হয়েছে, একই স্থানে রাখা হয়েছে। তাহলে এটাও হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণীর একটা ত্রুটি। এছাড়া আছে দেখো আইসোটোপের স্থান, পারমাণবিক গুরুত্ব আলাদা সত্ত্বেও কোনো মৌলের সমস্ত আইসোটোপকে একই স্থানে রাখা হয়েছে। আইসোটোপগুলোর পারমাণবিক গুরুত্ব কিন্তু আলাদা, কিন্তু সেগুলোকে একই স্থানে রাখা হয়েছে। মানে এইগুলো হচ্ছে, তাহলে আমরা 5টা ত্রুটি পড়লাম, পর্যায়ক্রমে অসঙ্গতি থেকে শুরু করে আইসোটোপের স্থান পর্যন্ত 5টা ত্রুটি হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণীর। তাহলে ত্রুটি যখন আছে আমাদের সংশোধন করতে হবে তাকে। তাহলে মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধনগুলো এবার পড়বো আমরা। সেখানে হচ্ছে দেখো আইসোটোপ আবিষ্কারের পর কি হলো না, আইসোটোপ আবিষ্কারের পরে দেখা গেল যে একই মৌলের বিভিন্ন পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট পরমাণু থাকতেই পারে, যদিও তারা রাসায়নিক ধর্মে অভিন্ন। তাই তো দেখলাম এতক্ষণ ত্রুটিতে যে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে অথচ পারমাণবিক গুরুত্ব তাদের বিভিন্ন, অথচ তাদের একই স্থান, একই জায়গায় স্থান দেওয়া হয়েছে। এরকম তো আইসোটোপ আবিষ্কারের পর দেখা গেল তাহলে যে একই মৌলের, একই মৌলটা একই, তাদের পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট পরমাণু থাকতে পারে, বিভিন্ন পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট, যদিও তারা রাসায়নিক ধর্মে অভিন্ন হয়। এ থেকে বোঝা একটা সিদ্ধান্তে আসা গেল যে পারমাণবিক গুরুত্ব কিন্তু মৌলের মূলগত ধর্মের নিয়ন্ত্রক নয়, মানে পারমাণবিক গুরুত্বই যে সেই মৌলটার ক্ষেত্রে মেন ধর্ম সেটা কিন্তু নয়। বিজ্ঞানী মোজলে পরমাণুর এক্স রশ্মি বর্ণালীর পরীক্ষা করে আবার প্রমাণ করলেন যে মৌলের পারমাণবিক গুরুত্ব অপেক্ষা পরমাণু ক্রমাঙ্ক মৌলকে চিহ্নিত করার ক্ষেত্রে আরো বেশি কার্যকরী। তাহলে পারমাণবিক গুরুত্ব মূলগত ধর্ম হচ্ছে না, তাহলে উনি এক্স রশ্মি বর্ণালীর পরীক্ষা করলেন পরমাণুর, সেটা পরীক্ষা করে উনি প্রমাণ করে দিলেন যে পারমাণবিক গুরুত্ব থেকেও পরমাণু ক্রমাঙ্ক, যেটা আমরা পরমাণুর গঠন চ্যাপ্টারে পড়েছিলাম, পরমাণু ক্রমাঙ্ক মৌলের, সেটাকে মানে পরমাণু ক্রমাঙ্ক মৌলকে চিহ্নিত করার জন্য আরো বেশি কার্যকর। তাহলে এই সিদ্ধান্তে আমরা আসতে পারলাম যে পরমাণু ক্রমাঙ্কই মৌলের মূলগত ধর্মের নিয়ন্ত্রক, পারমাণবিক গুরুত্ব নয়। এইভাবে মৌলগুলোকে পারমাণু, তাহলে আমরা এই যে আইসোটোপ আবিষ্কার হলো, বিজ্ঞানী মোজলে প্রমাণ করলেন, এইগুলো থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারলাম যে পারমাণবিক গুরুত্ব অপেক্ষা পরমাণু ক্রমাঙ্কটা অধিক যুক্তিগ্রাহ্য যেটাকে বলে। সেই হেতু আমরা বলতে পারি যে মৌলগুলোকে পারমাণবিক গুরুত্বের পরিবর্তে ক্রমবর্ধমান পরমাণু ক্রমাঙ্ক অনুসারে সাজায়। মেন্ডেলিফ কি বলেছিলেন? পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজাতে বলেছিলেন, মানে ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজাতে বলেছিলেন। কিন্তু আমরা যেহেতু মেন্ডেলিফের পর্যায় সারণীতে কিছু ত্রুটি পড়লাম, তাই সংশোধন করে যেটা পেলাম যে পারমাণবিক গুরুত্বের পরিবর্তে ক্রমবর্ধমান পরমাণু ক্রমাঙ্ক অনুসারে পর্যায় সারণীতে সজ্জিত করলে মৌলগুলিকে, তা করেই মেন্ডেলিফের পর্যায় সূত্রটাকে সংশোধিত করা গেছে। তাহলে আধুনিক পর্যায় সূত্রটা কি হলো না, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। তাহলে এই পারমাণবিক গুরুত্বের জায়গায় শুধু দেখো পরমাণু ক্রমাঙ্ক বসে গেছে, আর কিছু চেঞ্জ হয়নি, কিন্তু জাস্ট পারমাণবিক গুরুত্বের জায়গায় পরমাণু ক্রমাঙ্কটা বেশি কার্যকরী বলে এটা বেশি গ্রাহ্য হয়েছে যুক্তি দিয়ে। তাই জন্য আধুনিক পর্যায় সূত্র যেটা বলল সেটা হচ্ছে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হবে। ঠিক আছে, তাহলে আমরা আধুনিক পর্যায় সূত্রে চলে এলাম। তাহলে আধুনিক পর্যায় সূত্রের যে বা আধুনিক দীর্ঘ যে পর্যায় সারণী সেটার বর্ণনা আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করব। আজকের ক্লাসে আর আগের ক্লাসের একসাথে হোমওয়ার্কটা দিয়েছি, সেটা তোমরা লিখে নাও। সেটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেন দেখো, একা বোরন, একা অ্যালুমিনিয়াম আর একা সিলিকন এই মৌল তিনটির বর্তমান নাম কি? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। সেকেন্ড হচ্ছে মেন্ডেলিফ পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে গ্রুপ 3A তে স্থানপ্রাপ্ত মৌলগুলির সাধারণ নাম কি? 3 নম্বর মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটিগুলো লেখো। 4 নম্বর লেখো আধুনিক পর্যায় সূত্রটি লেখো। 5 নম্বর কোয়েশ্চেন যে মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধন কিভাবে হলো? মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধন কিভাবে হলো? নেক্সট, ক্ষার ধাতু আর মুদ্রা ধাতুর মধ্যে পার্থক্যগুলি লেখো। ক্ষার ধাতু আর মুদ্রা ধাতুগুলোর মধ্যে পার্থক্য লেখো। 7, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি লেখো।
এগুলোর হচ্ছে যে আগের ক্লাসে নিউল্যান্ডের অষ্টক সূত্র। অতি দীর্ঘ পর্যায়ে কয়টি মৌল আছে? অতি দীর্ঘ পর্যায়ে, এগুলো আমরা পর্যায় সারণী বর্ণনা করতে গিয়ে আগের ক্লাসে মানে পিরিয়ডিক টেবিলের ফার্স্ট ক্লাসে পড়েছিলাম। যারা এখনো দেখোনি ক্লাসটা, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও, তাহলে হোমওয়ার্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, অতি দীর্ঘ পর্যায়ে কয়টি মৌল আছে এবং তাদের মধ্যে কয়টি সন্ধিগত মৌল ও কয়টা বিরল মৃত্তিকা মৌল আছে, এগুলো কিন্তু আগের ক্লাসটা না দেখলে এই অ্যান্সারগুলো পারবে না। তাহলে আগের ক্লাসের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, চেক করে নেবে। আর এই ক্লাসের পিডিএফটাও ডেসক্রিপশনে দেয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর এই হোমওয়ার্কগুলো তাহলে তোমরা 9804265101 এই নাম্বারে করে পাঠাবে। ঠিক আছে, তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Take care, bye.